দুপুরবেলার খাওয়া দাওয়া শেষ হতে না হতেই ওই 2:30 3টে থেকে শুরু হয়ে গেছিলো মুষলধারে বৃষ্টি। অন্যদিন এই ব্যালকনিটা থেকে বৃষ্টি দেখতে ভীষণ ভালো লাগে, কিন্তু আজকে এই বৃষ্টির সাথে সাথে মন খারাপও হচ্ছিল, কারণ আজকে সন্ধেবেলায় আমাদের একটা প্রোগ্রাম ছিল, আর বৃষ্টি হয়ে গেলে পরে সেটা ভেস্তে যাওয়ার একটা ব্যাপার থাকে। আর প্রোগ্রামটা হচ্ছে আমার ভাইয়ের বন্ধু আছে দীপ আর তার স্ত্রী, দুজনেই এখানেই ব্যাঙ্গালোরে থাকে, তাদের সাথে উজ্জ্বলের বেশ ভালো বন্ধুত্ব। আর তাদের জামাইবাবু এখানে ব্যাঙ্গালোরে থাকে, তার সাথেও এই ভাইয়ের বিয়েতে গিয়ে উজ্জ্বলের বেশ ভালোই বন্ধুত্ব হয়ে গেছিলো। আর তারই একমাত্র ছেলের আজকে 5 বছরের জন্মদিন, সেই জন্যই আমাদের সবার নিমন্ত্রণ ছিল। আর এটা কিন্তু অনেকটা দূরে, আমরা থাকি ইলেকট্রনিক সিটি সিংসান্দ্রাতে, আর যেখানে তাদের ফ্ল্যাট সেটা হচ্ছে হোয়াইটফিল্ড পেরিয়ে, এখান থেকে প্রায় 30 কিলোমিটার। মানে বুঝতেই পারছো কতটা সময় এমনি লাগবে। তার উপর বৃষ্টি পড়লে গাড়ি চালানো যেমন অসুবিধা, তার সাথে সাথে ট্রাফিক হয়ে যাওয়া, জল জমে যাওয়া, এই সব সমস্যার জন্য 1.5 ঘন্টার রাস্তাটা 3 ঘন্টা থেকে 3.5 ঘন্টা হওয়াটা কোনোই ব্যাপার নয়। আর অতটা দেরি হলে তো যাওয়া যাবে না, যেহেতু তোজো আছে, আবার ফিরেও আসতে হবে সেই 30 কিলোমিটার রাস্তা পেরিয়ে। সেই জন্যই ভাবছিলাম বৃষ্টিটা এখন কেন হলো, কিন্তু সব কিছু আনন্দে কিন্তু বৃষ্টি একদমই জল ঢেলে দিতে পারেনি। বৃষ্টি একদম থেমে গেছিলো। 4:45 বাজতে না বাজতেই দেখি আকাশ পুরোই পরিষ্কার হয়ে গেছে। আর যেরকম দেখা সেমনি রেডি হতেও শুরু করে দিলাম আমরা, কারণ যেহেতু অনেকটা রাস্তা সেহেতু ওই 5:30টার দিকে তো বেরোতেই হবে। তোজোকে খাইয়ে টাইয়ে তারপরে বেরোবো। এই কালো রঙের এই চুড়িদারটা পরেছিলাম, যেটা আমি কিনেছিলাম হচ্ছে পুজোর সময়, মহালয়ার দিন পরেছিলাম, তারপর এই পরলাম। আর তার সাথে ভাবছিলাম কি দুল পরবো, তারপরে দেখলাম আমার সেনকো থেকে নেওয়া একটা পেন্ডেন্ট আছে ঝিনুকের ওপর কাজ করা, আর তার যে দুলটা সেটা ব্ল্যাক কালারের, আর এই পেন্ডেন্টটা পুরোই ব্ল্যাক কালারেরই ছিল, তার ওপর সোনার কাজ করা ঝিনুক দিয়ে। তো সেই জন্য ভাবলাম এটা ম্যাচ হচ্ছে। আর এই কালো রঙের পলা বাঁধাটাও আমার ছিল, এটাও সেনকো থেকে নেওয়া। উজ্জ্বল আমাকে একবার এক অ্যানিভার্সারিতে গিফট করেছিল, সেটাই পরে নিলাম, দেখলাম বেশ ভালো ম্যাচ হয়েছে। মাও রেডি, তোজোকেও রেডি করে নিয়েছি। এখন মনে হচ্ছে তাড়াতাড়ি বেরোচ্ছি, কিন্তু পৌঁছাতে পৌঁছাতে আমাদের প্রায় 7:45 হয়ে গেছিলো। একদম প্রপার টাইমেই পৌঁছে গেছিলাম। এখনও এখান থেকে ডিস্টেন্স দেখাচ্ছে মানে 1 ঘন্টা লাগবে, তবে এই 1 ঘন্টার রাস্তাটা যেতে যেতে 1.5 ঘন্টা হয়ে গেছিলো, কারণ কিছু কিছু জায়গায় থাকে যেখানে ট্রাফিক হবেই। তবে যতটা ট্রাফিক আমরা ভেবেছিলাম ততটা কিন্তু ট্রাফিক হয়নি, যেহেতু আজকে রবিবার ছিল সেই জন্য। আর আজকে ছিল ভারত পাকিস্তানের খেলা, সেই জন্যই মনে হয় ভিড়টা আরোই কম ছিল। যাদের একদমই না বেরোলেই নয় তারাই মনে হয় আজকে বেরিয়েছে। ভালোই হয়েছিল একদিকে আমাদের, আমরা ঠিক টাইমেই 1.5 ঘন্টার মধ্যেই পৌঁছেও গিয়েছিলাম। আসার সময় তো বেশি টাইম লাগেনি। কিছু কিছু জায়গা বললাম ট্রাফিক হবেই, এরকমই এটাই হচ্ছে সেরকম একটা জায়গা, যেটা হচ্ছে এটা একটা সিগন্যাল পড়েছিল, যেটা হচ্ছে সারজাপুর যাওয়ার সিগন্যাল, তো সেখানে তো ট্রাফিক হবেই। তারপরে এই যে অনিন্দ, আমার ভাইয়ের আর এক বন্ধু, তারও যেহেতু নেমন্তন্ন ছিল আর যাওয়ার পথেই তার যেহেতু পিজিটা পড়ে, তো তাকেও এখান থেকে আমরা পিক আপ করে নিয়েছিলাম, তাহলে তারও যেতে সুবিধাই হবে। যখনই এরকম রামপুরহাটে যেহেতু সবাই আছে, ওখানে গেলে রামপুরহাটের সব মানুষদের সাথে দেখা হবে। যখন দূরে থাকি তখন সেটা ভীষণ ভালো লাগে, মনে হয় যেন রামপুরহাট পৌঁছে গেছি। কাছে থাকলে হয়তো অতটাও ফিলিংস হয় না, কিন্তু যখন দূরে থাকি তখন রামপুরহাটের মানুষগুলোকে দেখলে যেন একটা আলাদাই আনন্দ হয়। আজকের ওয়েদারটা বৃষ্টি হওয়ার জন্য বেশ ঠান্ডা হয়ে গেছিলো। এখানে এই এক আরাম, সেজে গুজে কিন্তু সাজ নষ্ট হয় না। আমাদের ওদিকে পুজোর সময়তেও সেজে গুজে সাজ নষ্ট হয়ে যেত, কিন্তু এখন দেখো জুন জুলাই মাসেও বেশ সুন্দর ওয়েদার, রীতিমতো ঠান্ডা লাগে, বেশিক্ষণ ফ্যান চালিয়েও থাকা যায় না। এই ওয়েদারটা অবশ্য কদিন থাকবে জানি না। এরকম গাছ কেটে কেটে বড় বড় বিল্ডিং, অফিস, তারপরে হচ্ছে অ্যাপার্টমেন্টে ভর্তি হয়ে যাচ্ছে, ওয়েদার তো চেঞ্জ হবেই। আর এই করতে করতেই আমরা পৌঁছে গেলাম এই যে যেখানে গিয়েছি তাদের অ্যাপার্টমেন্টে একদম পৌঁছে গিয়েছি। উজ্জ্বল গিয়েছে পার্কিং করতে, আমরা হেঁটে হেঁটেই পৌঁছে গিয়েছিলাম। এখানেই যে পার্টি হলটা আছে সেখানেই বার্থডে পার্টিটা হচ্ছে। সুন্দর একটা গেট সাজিয়েছিল, কোকোমেলন থিম ছিল। তোজো এখানে এসেই পেয়ে গেছিলো একটা ললিপপ, সেটা নিয়ে বিজি হয়ে গেছিলো। তোজোর জন্য আমি একটু খাবার বানিয়ে এনেছিলাম, কারণ এখানে খাবারে ঝাল থাকলে তোজো ঝাল একদমই খেতে পারে না, সেখানে বেচারার খাবারটাই নষ্ট হয়ে যাবে খাওয়া, সেখানে আমরাও খেতে পারবো না, তাই বানিয়ে নিয়ে এসেছিলাম। গিয়ে গিয়ে একটু স্টার্টার নিয়ে নিলাম, সেখানে ছিল চিকেন বল, ফিশ বল, ছিল চিলি চিকেন, ফ্রেঞ্চ ফ্রাই, তারপরে আমপান্না, কফি, অনেক কিছু। একটু ফ্রেঞ্চ ফ্রাই তোজোও খেয়েছে। তারপরে খেতে না খেতেই 8:30টার সময় সময় হয়ে গেছিলো কেক কাটিংয়ের। আর আমাদেরও একটু তাড়াই ছিল, 9:30টার মধ্যে তো বেরোবার কথা ভাবছিলামই, তবেই 11টার মধ্যে আমরা পৌঁছাতে পারতাম বাড়ি। আর এখানে হচ্ছে কেক কাটা, সবাই এই কচিকাঁচাগুলোকে নিয়ে কেক কাটাটা কিন্তু অনেক বড় ব্যাপার, সবগুলোকে সামলানো মুখের কথা নয়। সবাই কেক কাটার আগেই প্রায় কেকের ওপর হামলে পড়ছে, পারলে বোধহয় এখনই কেকগুলোকে কেটে নিজেরাই খেয়ে নেবে, সেই রকমই ব্যাপার। তো চলো এবার সবাই মিলে আমরা এখন কেক কাটাটা দেখি।
আজকের সন্ধ্যেটা সবার সাথে ভীষণ ভালোভাবে কাটলো। তোজোও ভীষণ মজা করেছে। কেক কাটার পরে কেকটা ডিস্ট্রিবিউট করা হলো, কেক খেলাম আর তারপরে ভাবলাম ডিনারে আর দেরি করা যাবে না, তাহলে আমাদের পৌঁছাতে আরও দেরি হবে। তোজোরও বেচারার ঘুম পেয়ে গেছে, বাড়ি গিয়ে তাকেও ঘুম পাড়াতে হবে। আর ক্যাটারিংটা যেহেতু ছিল বাঙালি, সেই জন্য খাবার দাবারগুলো তো বাঙালিয়ানায় ভরা ছিল। ছিল মটরশুঁটির কচুরি, আলুর দম, ছিল হচ্ছে ফ্রাইড রাইস, পনিরের একটা তরকারি, চিকেন, রসগোল্লা, ভাপা সন্দেশ, এই সমস্ত কিছু। আর এই যে তোজোকেও খাইয়ে দিয়েছি, এখানে আমরাও সবাই খেতে বসে পড়েছি। এইভাবেই সন্ধ্যেটা সবার সাথে আনন্দ করে কাটলো। এইবার বাড়ি ফেরার পালা। বাড়ি ফেরাতেও আমাদের বেশি দেরি হয়নি, 1 ঘন্টা মতনই লেগেছিল, রাস্তাঘাট ফাঁকাই ছিল। আর আজকের এই ব্লগটা তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করতে কিন্তু একদম ভুলো না। এরপরে আরও অনেক সুন্দর সুন্দর ব্লগের সাথে তোমাদের সাথে দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। আজকে চলি, পরে আবার দেখা হচ্ছে। টাটা।